Good morning friends, welcome back to my channel A r s vlog ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। এই দেখো আমাদের পুঞ্চি, পুঞ্চি না ওই কটকটিগুলো খেতে ভালোবাসে, ওকে কটকটি দেওয়া হয়েছে। দেখো কি সুন্দর খাচ্ছে বসে বসে, দেখেছো? পুঞ্চিকে দিয়েই স্টার্ট করলাম, আমাদের ছোট মিনি বিড়ালটা, আমার বাড়ির না অবশ্য। তো যাই হোক, এটা ওকে দিয়েই স্টার্ট করলাম। এই দেখো সকালবেলা বাসি কাজ সেরে ঠাকুরের এখানে ধূপ দেওয়া হয়ে গেছে, তুলসী তলায় ঘরেও ধূপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে গাছের এতগুলো ফুল ফুটেছে, তোমাদের দেখিয়ে দিলাম, কত সুন্দর লাগছে ফুলগুলো, দেখতে পাচ্ছ তো? আরও দেখাবো, ঠিক আছে? ভোরবেলা উঠে আমার হাজব্যান্ড তুলেছে, সেই ফটোটাও দেখাবো তোমাদেরকে, ভিডিওটা। আর এখানে দেখো আমার হাজব্যান্ড গ্রাম থেকে একটা কুচি লাউ নিয়ে এসেছে, কি সুন্দর ওদের গাছের লাউ তো, ফার্স্ট লাউ ওরা ঠাকুরকে দেয়, বুঝেছো তো? গাছের যে ফার্স্ট ফলটা হয় সেটা ওরা ঠাকুরকে নিবেদন করে, তারপরে খায় ওরা। যাই হোক, আজকে রবিবার যেহেতু, আজকে কিন্তু যেটা ইয়ে হয়েছে, ওই টিফিন হয়েছে, সেটা কিন্তু কচুরি আর ফুলকপি আলুর তরকারি। এই যে আমার হাজব্যান্ড বসে আছে, উনি এটা সেবা নেবে। আর এই দেখো ভোরবেলার দিকে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, সেগুলো আমার হাজব্যান্ড তোমাদের এটা ও শ্যুট করেছে। এই যে গাছে ফুলগুলো ফুটে রয়েছে দুই একটা করে, ফুল এখন একটু কম ফুটছে। আর প্রথম কথা বলি না, ওই কড়িগুলো তুলে রাখি। এই দেখো কয়েকটা টগর ফুটে আছে, এগুলো দেখতে পাচ্ছ তোমরা। ওই দেখো ওখানে পুঞ্চি বসে আছে, পুঞ্চিকেও দেখালো আমার হাজব্যান্ড একটু, ও খুব ভালোবাসে, আর বিড়ালটা ওকে খুব ভালোবাসে। ওকে যখনই ডাকে না তখনই ও ছুটতে চলে আসবে আমার আমার হাজব্যান্ডের কাছে, কোথায় থাকলে ঠিক আওয়াজ শুনলে চলে আসবে। এটা কিন্তু আমাদের বাড়ির বিড়াল না, পাশের বাড়ির বিড়াল, জানো তো। এই দেখো আজকে একটা নতুন জবা ফুটেছে আমাদের একটা, আমার অন্য গাছে, বুঝেছো তো? নতুন জবা, এটা একদম কি সুন্দর লাগছে দেখতে, দেখেছো তো? আর এই যে সকালবেলার একটু দৃশ্য, ভোরবেলার একটু দৃশ্য তোমাদের দেখিয়ে দিলাম। ফুলগুলো দেখো তাজা হয়ে আছে, কত সুন্দর দেখতে লাগছে। এই দেখো ডালিয়াটার এখনো পর্যন্ত ফুল ফোটেনি, ফুটবে পরে। তো যাই হোক, একটুখানি দেখিয়ে দিলাম তোমাদের। এই দেখো ভোরবেলা একটু দর্শন করিয়ে নিলাম, পাখি ডাকছে, কি সুন্দর, মানে ভোরবেলার ওয়েদারটাই কিন্তু আলাদাই থাকে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর আমার বাড়িতে কিন্তু প্রচুর গাছপালা, বুঝতে পারছো তো? তো চলো দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা এখন আমি চলে আসলাম জামা কাপড়গুলো ভাঁজ করতে। জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। দেখো ক্যামেরার সামনে একটা কী রেখে দিয়েছি কি জানি, ভুলেই গেছি। ও কম্বলটা মনে হয় তুলে এনে রেখেছি। তো যাই হোক, জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। ও না, আমার হাজব্যান্ডের সোয়েটারটা ছিল। যাই হোক, জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। এবার আমি চলে যাব অন্য কাজের দিকে। আজকে অনেক কাজ, অনেক কাজ রোজই থাকে, নতুন করে কিছু না, তবে একটা একটা করে কাজ সারতে হয়, তোমরা তো জানোই, কি বলবো তোমাদের, কিছু বলার নেই আর। যাই হোক চলো, আমার মোটামুটি জামা কাপড় ভাঁজ করা কমপ্লিট। তারপর চলে আসলাম বন্ধুরা বিছানাটা তুলতে। বিছানা বিছানা তুলে নেবো এবার। বিছানা তুলে ওই ঘরে বিছানা তুলে জামা কাপড় কাচতে যাব। সাড়ে বারোটার জল এসে চলে গেছে, আজকে জামা কাপড় কাচাটা হয়নি, তাই জামা কাপড়টা কেচে নেবো। আজকে রান্না বান্না করতে গিয়ে একটু লেট হয়ে গেল। জল টল সব ভরে রেখেছি, অসুবিধা নেই, কাছাকাছি করা কমপ্লিট হয়ে যাবে। তো চলো দেখো, বাইরে ছিল কম্বল টম্বলগুলো রোদে, ওগুলো নিয়ে আসলাম, তুলে রাখলাম। মশারিটা ভাঁজ করে নেব, ভাঁজ করে তারপর বিছানাটা টুকটুক করে তুলে নেব, তুলে নিয়ে চলে যাব অন্য কাজের দিকে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আজকে সব কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কাজ করি না করি সব তোমরা দেখতে পাবে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন চলে আসলাম জামা কাপড়গুলো কাচতে, ভিজানো ছিল, এখন বসে বসে খুঁচে কেচে নেব, কেননা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাচা সম্ভব হচ্ছে না। কিচ্ছু হয়নি আজকে কাজ, জানো, কাচা হয়নি, বাসন মাজা হয়নি, ঠাকুরের বাসন মাজা হয়নি, কিচ্ছু কাজ হয়নি। সব কাজ আমার একা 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 আস্তে আস্তে একটা একটা করে করতে হবে, বুঝতে পারছো তো? আর এই কাজের চাপে মানে ভিডিও শ্যুট করতে গেলেও সময় নষ্ট হয় আমার, জানো তো, মানে কি বলবো আর কি। ওই ক্যামেরা সেট করতে হবে, তারপরে ভিডিও শ্যুট করতে হবে, অনেক সময়ের ব্যাপার, বুঝতে পারছো তো? তো বন্ধুরা জামা কাপড়গুলো কেচে চলে আসলাম মেলতে, মেলে নেবো এবার জামা কাপড়গুলো। রোদ বেশ ভালোই উঠেছে আজকে, সুন্দর রোদ উঠেছে, হাফ শুকিয়ে যাবে, বাকিটা আবার কালকে শুকাবে, আর কি করবো বলো। আর গেঞ্জি রোজ কাচা আমার হাজব্যান্ডের, রোজ রোজ নীল দিয়ে ভালো করে গেঞ্জিগুলো কেচে দিই যাতে সাদা ধপধপে লাগে। আর সাদা জিনিসের নীল না দিলে না আমার ঠিক ভালো লাগে না, বুঝতে পারছো তো? তো যাই হোক চলো, জামা কাপড় মেলা আমার কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে, তারপরে চলে যাব বাকি কাজের দিকে। এখনও ঠাকুরের বাসন মাজিনি, ঠাকুরের বাসনটাও মাজতে হবে, তারপরে রান্নার বাসনও মাজতে হবে, গরম মোছা বাকি আছে, প্রচুর কাজ রয়েছে গো। চলো একে একে দেখতে থাকো তোমরা। আর জামা কাপড়গুলো এদিকটা করেই মেলে দিই আমি, এদিকটা করে মেলা থাকলে হাওয়াটা লাগে, হাওয়াটা লাগলে বেশ শুকিয়ে মানে আধা শুকনো মতন হয়ে যায়, বুঝতে পারছো তো? তো চলো হয়ে গেল জামা কাপড় মেলা কমপ্লিট। আর এখন চলে আসলাম বন্ধুরা ঠাকুরের বাসনটা মাজতে, ঠাকুরের বাসনটা মেজে নেব। ঠাকুরের বাসনও মাজা হয়নি, বললাম না আজকে কোনো কাজ হয়নি, একটা একটা করে কাজ করতে গিয়ে আজকে না একটু দেরি হয়ে গেছে জানো তো। প্রত্যেক দিনই দেরি হয় বোঝোই তো, একটা একটা করে কাজ করি, আর আমি খুব আস্তে ধীরে কাজ করি, অত হুটোপাটা করে কাজ করতে আমি পারি না, বুঝলে তো। তো যাই হোক বাসন মাজা কমপ্লিট হলো, তারপরে এবার ধুয়ে নেব বাসনগুলো। আর এই বড় থালাটাকে কতবার আমার হাজব্যান্ডকে বারণ করেছি যে তুমি এই থালাটা নামিও না, খুব কষ্ট হয় মাজতে আমার, কিন্তু ও নামাবে, কী করবো আমি বলো। তো চলো যা বাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে তারপরে একটা একটা করে রাখি। আর বসে বসে বাসন ধোয়া যায় না, বুঝতে পারলে, এই জন্য উঠে দাঁড়ালাম, দাঁড়িয়ে এবার বাসনগুলো একটা একটা করে ধুয়ে পরিষ্কার করে রাখবো। তার মধ্যে এমন জায়গায় বাসনটা রেখেছি, ধুম করে বাসনগুলো পড়েছে জানো তো, মানে কি বলবো, কাজ যত বাড়াবো ওই দেখো পড়ে গেছে ওগুলো, জানো তো, আবার ধুয়ে ধুয়ে রাখতে হলো। কি ছিদ্রতা আমার, তাহলে ভাবো তোমরা, কি আর বলবো। এবার বন্ধুরা চলে আসলাম জামা কাপড় এই সরি বাসনগুলো মাজতে। বাসনগুলো এবার মেজে নেব, মেজে তারপরে চলে যাব অন্য কাজের দিকে। বাসনগুলো মাজতেও তো টাইম লাগে, এক ঝুড়ি বাসন, দেখেছো কত বাসন হয়েছে আমার। এই বাসন মাজতে মাজতে আমার দিন কাবার হয়ে যাবে।
কি বলবো আর, আমাদের পাশের বাড়ি ওই দিদি ছাদে রয়েছে, ছাদের থেকে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে আমার সঙ্গে কথা বলছে। আমি ওই দিদির সাথে গল্প করছি আর বাসন মাজছি। আমি বলছি তুমি আমার সাথে গল্প করো তো তাড়াতাড়ি, তাহলে বাসনটা মাজা হয়ে যাবে, নাহলে লেট হবে। <laughs> তো দিদিকে বলছি, দিদি বসে বসে আমার সঙ্গে গল্প করছে আর আমি বসে বসে বাসনগুলো মেজে নিচ্ছি, বুঝেছো তো। আর জানো তো আমার একটা দুটো একটা দুটো করতে গেলে করে করে না অনেকগুলো বাসন হয়ে যায়, বাসনগুলো মাজতে মাজতে সময় লেগে যায় আমার। এবার দেখো আর ঘরে একটু লোকজন এসেছিলো, তার জন্য আবার একটুখানি সময় লেগে গেছে। চলো দেখতে থাকো।
রান্না হয়েছিল ভাত, এটা হচ্ছে শাক ভাজা, এটা মনে হচ্ছে নোটে শাক, বুঝেছো? এটা হচ্ছে লাউ ঘন্ট, বড়ি দিয়ে লাউ ঘন্ট, ঠিক আছে। আর এটা হচ্ছে মুসুরির ডাল ধনেপাতা দিয়ে। আর এখানে হচ্ছে রিঠে মাছ, ঠিক আছে। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো আবার এখন মাল এসছে, আজকে কিন্তু মালের দিন, আজকে যেহেতু রবিবার, এই মাল কটা করে জমা দেবো। আগের মাল করে রেখেছি, ওই মালগুলো করে ওটা জমা দিতে হবে। বাইরে দেখো ধূপকাঠি ধরানো আছে ঠাকুরের এখানে। জামা কাপড় সব মেলে দিয়েছি আমি, দেখতে পাচ্ছ তোমরা? আমি দেখতে পাচ্ছি না তো, ওই দেখো জ্বলছে, দেখতে পাচ্ছ। আর এপাশেও জামা কাপড়গুলো তুলে মেলে দিয়েছি। ঘরেও দেখো জল টল ভরা টরা সব কমপ্লিট হয়ে গেছে। বাথরুমে জল ভরা চলছে, জল ভরা ইয়ে হচ্ছে, জল ভরছি। আর এই দেখো ভরছে জল, দেখেছো? আর ওদিকে রান্নার ওখানেও জল ভরা কমপ্লিট হয়ে গেছে। আর চায়ের জল বসিয়েছি, চায়ের জল, চা হয়ে গেছে অ্যাকচুয়ালি, তো চায়ের জলটা বসিয়েছি। আর এদিকে দেখো ওপর ঘরেও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখিয়ে নিলাম, ঠাকুর দর্শন করিয়ে নিলাম তোমাদের। এখানে একটা মিস্টেক হয়ে গেছে, দুপুরবেলা যে ঠাকুর দর্শন করার ভিডিওটা ওটা কিন্তু পরে চলে গেছে, কিছু মনে করো না প্লিজ, একটু ভুলভ্রান্তি হয়ে যাচ্ছে, মাথাটা ঠিক নেই। তো এটা কিন্তু দুপুরবেলার পুজো, যেটা আমার হাজব্যান্ড দুপুরবেলা পুজো দিয়েছিল সেটার ভিডিওটা। ভিডিওটা এ মানে আগের ভিডিও পরে চলে গেছে, পরের ভিডিও আগে চলে গেছে, দেখেছো? তাড়াহুড়ো করতে গেলে এরকমই হয়। তো যাই হোক দেখে নাও, ঠাকুর দর্শন করিয়ে দিলাম, সন্ধেও দর্শন করিয়ে দিয়েছি, আর সকালের পুজোটাও তোমাদের কাছে দর্শন করিয়ে দিলাম। দেখতে পাচ্ছ সুন্দর করে পুজো দিয়ে দিয়েছে। আর দেখো ফুলটা দিয়েছে ঠাকুরের ইয়ে, আরে লক্ষ্মীর ঘটের ওপরে, কি সুন্দর দেখতে লাগছে, দেখছো? দারুণ লাগছে, দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে দেখতে। আমারও ভীষণ ভালো লাগছে দেখতে, তোমাদেরকেও দর্শন করিয়ে নিলাম। ঠাকুর দর্শন করাতে তো এমনিই ভালো লাগে, তাই না? জানি না তোমাদের কেমন লাগে আমার ঠাকুর, আমি জানি অবশ্যই ভালো লাগে। তো যাই হোক চলো দেখতে থাকো। আর এই ঘরেও কিন্তু হয়ে গেছে পুজো টুজো দেওয়া, জানলা মাল্লা সব খোলা রয়েছে, বুঝেছো তো? তাহলেও লাইট পড়ে না ঠিক মতন। যাই হোক, তো এই ঘরে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এই দেখো দুপুরবেলা নিচের ঘরে আমি স্নান টান করে প্রদীপ এই ধূপ ধরিয়ে দিয়েছিলাম ঠাকুরকে পুজো দিয়ে, জব টপ করা টরা সব কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ তোমরা ঘর দোর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। দেখতে পাচ্ছ বাইরেও দেখো ধূপকাঠি ফুপকাঠি জোর ধরিয়ে দিয়েছি, সব কাজ করে ফেলেছি, বুঝতে পারছো তো। আর বাসনটা শুধু গুছিয়ে রাখা হয়নি, বাসনটা গুছিয়ে রাখবো। বাসনটা মেজে রেখেছি, বাসনটা আবার গুছিয়ে রাখবো, বুঝতে পারলে? তাহলে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যায়। চলো দেখতে থাকো তাহলে ব্লগটা। আর এখন কিন্তু রাতের টাইম বন্ধুরা, তো আমি এখন চলে এসেছি বিছনা করতে। মাল করে টোরে নিয়ে মাল জমা দিয়ে এসে তারপরে চলে এসেছি বিছনা করতে। বিছানাটা করে নিয়ে ঘর দোর ঝাড় দিয়ে চুল টুল আছড়ে এখান থেকেই আজকে তোমাদের কাছ থেকে আমি বিদায় নেব। তারপরে খাওয়া দাওয়া করে কিন্তু শুয়ে পড়েছি, শরীরটা ভালো লাগছিল না আজকে আমার। তো যাই হোক, আজকে এখানেই আমি ভিডিওটা এন্ড করব। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। আর হ্যাঁ, যারা আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার্স, তারা অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো একটু দেখো। যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়। লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। তো তোমাদের সবাইকে শুভরাত্রি জানিয়ে দিলাম। এই দেখো চুল বাঁধা কমপ্লিট হয়ে গেল। চুল বেঁধে টেঁধে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে, ঘরটা ঝাড় দিতে দিতে আবার ইয়ে করে নিলাম, কেন চুল পড়বে তো আবার চুলগুলো ঝাড় দিয়ে ফেলতে হবে, বুঝতে পারছো তো। তো যাই হোক, ওই এবারে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে একবারে ডিনার করে শুতে চলে যাব। আজকে কিন্তু আর ভিডিওর সামনে আসবো না, ঠিক আছে? তো চলো সবাইকে গুড নাইট বলে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? তো সবাইকে টাটা, গুড নাইট, বাই।